আসসালামু আলাইকুম। চলুন সৌরজগতের অজানা তথ্যগুলো জেনে নিই। পর্ব তিন। কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট থাকে? একুশে জুন। কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে ছোট এবং রাত সবচেয়ে বড় থাকে? বাইশই ডিসেম্বর। কোন তারিখে পৃথিবীতে সর্বত্র দিবারাতি সমান থাকে? একুশ মার্চ ও তেইশ সেপ্টেম্বর। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট বিশ সেকেন্ড। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। স্ক্রল করবেন না, দয়া করে শেষ পর্যন্ত দেখুন। আরও জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্প্রতি আবিষ্কৃত মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? Pistol star. পৃথিবীর চারদিকে চাঁদ একবার ঘুরে আসতে সময় কত লাগে? সাড়ে উনত্রিশ দিন। সূর্যের মাধ্যাকর্ষণ পৃথিবীর কত গুণ? আটাশ গুণ। কার আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়? চাঁদ ও পৃথিবীর। বৃহস্পতি গ্রহে কত ঘন্টা দিন কত ঘন্টা রাত থাকে? পাঁচ ঘন্টা।